তো আমাকে বলা হলো, এই মালোই বাবা সম্পর্কে তুমি কোনো আলোচনা করবা না। কথা কি বুঝতে পারছেন? কি বাবা? মালোই বাবা। সেদিন দেখলাম ধান বাবাও আছে, নেট যারা চালায় তারা দেখছেন যে মাথার উপরে কিছু মাটি দিয়া এরপরে মাথার উপরে আপনার এই ধান লাগাইছে, এর ধান হচ্ছে, এর নাম হয়ে গেছে ধান বাবা। কি বাবা? অনেক মানুষ নিজেকে জাহান্নামী বলে দাবি করে, এমন মানুষ আছে না নাই? বলে গুনাহ তো প্রচুর পরিমাণে করতেছি, তা আমি তো জাহান্নামে যাব। কোথায় যাব? মানে নিজে একটা হেডামগিরি দেখায়, মনে করে জাহান্নাম মনে হয় ওর দুলাভাইয়ের বাড়ি না শ্বশুর বাড়ি, এমন মনে করে না? এমন কিছু পীর সাহেবের মুরিদরাও আছে যারা বলে, যদি বলা যায় তোমার পীর সাহেব তো হক না কিনা, হক্কানি পীর না, বলে পীর সাহেব হক না বাতিল ও দেখার সময় নেই, পীর সাহেব যা বলে তা শুনবো, যদি জাহান্নামে যাওয়া লাগে তবুও যাবো। বলে নাউজুবিল্লাহ। এমন খাটাস আছে না নাই? আছে। আমি কিছুদিন আগে এক জায়গায় আলোচনা করতেছিলাম কিছু ভণ্ডপীরদের নিয়ে, তো আমাকে বলা হলো এই মালোই বাবা সম্পর্কে তুমি কোনো আলোচনা করবা না। কথা কি বুঝতে পারছেন? কি বাবা? মালোই বাবা। সেদিন দেখলাম ধান বাবাও আছে, নেট যারা চালায় তারা দেখছেন যে মাথার উপরে কিছু মাটি দিয়া এরপরে মাথার উপরে আপনার এই ধান লাগাইছে, এর ধান হচ্ছে, এর নাম হয়ে গেছে ধান বাবা। কি বাবা? বাংলাদেশে যে কত পীর তার কোনো হিসাব নাই, নাকি বলে? এরপরে বিড়ি বাবা আছে, গাড়ি বাবা, কাতলা বাবা, মানে সব বাবা আমাদের দেশে, নাকি বলেন?